খেলনা আনবক্স করব। নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। মোর বাপে
কই যাস?
খেলনা কিনবার না, খেলনা কিনবার যাই।
খেলনা কিনবার যাস?
হ্যাঁ।
কি খেলনা?
বেকু।
বেকু?
হ্যাঁ।
বেকু তোর অনেক পছন্দ?
হ্যাঁ।
আচ্ছা, তো জামাটা তো সুন্দর হয়েছে। একটা ডান্স আছে, ডান্স
পারি না।
ডান্স দে, সুন্দর একটা ডান্স দে।
পারি না।
আস না?
না।
আচ্ছা ঠিক আছে। এই দাদা বে।
হ্যাঁ।
আচ্ছা ল যাই যাই যাই। না আন্দাজ আন্দাজ চল। তুই বরিশাল গানটা গাছটা সুন্দর গাইছিলে তো, বরিশাল গানটা গা।
না।
হ্যাঁ একটু
খারাপ, একটু খারাপ। আইতে নদী যাইতে খাল, আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল।
এদিকে আয়, সামনে এসে গা।
আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। মোর বাপে সইদার, হের বাপে পিছন, হের বাপে দফাদার।
সুন্দর গা।
মোর সেন মুই কেডা বরিশালা বেড়া লা বেড়া। হা।
এই যে এই দোকানে, এই দোকানে, এই দোকানে বেকু। হ্যাঁ শেষ। কোন বেকু কিনবে তুই জানো? বেকু বেকু কিনবে না গাড়ি কিনবে? দেখ আরো খেলনা আছে এই জায়গায়, দেখছস? এই যে বেকু লাগবো, তুই দেখা কোনটা কিনবে। তুই এনে দেখা, নাহলে যেন খারাপ দেখাস না। আচ্ছা নাও আসা তাহলে, একটা বেকু নাও আসা। এটা এটা
কালা যায়।
কোনটি কালা? এটা এগুলো কালা কালা থাকে কোনটা দেওয়া আছে ভাই?
এই যেটা কালাতে এটা দেখি, এটা পছন্দ হয়েছে তোর? তোর এটা পছন্দ হয়েছে? দেখি স্যার। ভালো হয়েছে। তোর টাকা দে, টাকা আনছিস না?
তুই বা
আমি দিতাম, আমার কাছে টাকা নাই, এক টাকাও তো নাই।
আছে আছে তোমার
তুই যে বড় বাইরে ক দাম কত জিগা, আমি কইতাম।
না তুমি
750 টাকা। এটা
কি না এগুলো ভালো না, দে এগুলা কি
লে লে
লে লে, তোর আমি পরে কিনা দেব না। এ তোর খেলনা ল। খুশি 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 তুই?
এই যে আমার নতুন খেলনা আমি কিনছি।
নতুন খেলনা পায়া খুশিতে লাফাইতেছে। কে নতুন খেলনা পায়া অনেক খুশি।
এখন আমি আমার নতুন খেলনা আনবক্স করব। দেখুন আমার কত সুন্দর খেলনা, দেখুন।
খেলনা সুন্দর না?
হ্যাঁ,
এটা তুই কি করবি তুই আর?
ভালো তুলবো।
ভালো তুলবি?
হ্যাঁ,
দেখি তোর খেলনাটা খেলতো একটু। বালু কই? বালু বালু নাই, চল বালু যাই, যা ভাই বালু আসো দেখি, বালুতে যাই।
ভালো নাই না, ভালো কোথায় পাবো?
বালু আছে নিচে,
এখন এবার আমি ভালো তুলবো।
ফালায় না। আবার দেখো তো।
দেখেছেন আমি কত সুন্দর খেলা দিয়ে খেলছি, আপনারাও এভাবে খেলতে পারবেন।